দর্শক বারে চারটা গরু দেখাবো, একশো একশো জাত ভাই, সুপার, হ্যাঁ সুপার কোয়ালিটি বকনা থাকবে, দাম থাকবে একবার সীমিত, একবার সীমিত।
একশো একশো জাত, একেবারে সীমিত দামে দিবেন।
দর্শক ভাই যাচাই বাছাই করে নেবে, আমার কথার উপরে একটি গরু কিনা লাগবে না আপনার, আপনার জাত যাচাই বাছাই করে তারপরে নেবেন, জাতের কোনো বিকল্প নাই, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা মায়ের দুধের রেকর্ড আছে পঁচিশ তিরিশ এরকম, ঠিক আছে, একশো একশো জাতের গরু ভাই এগুলা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত ভাইয়া,
হাসান ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্বাংশের বাসা, Hasan Dairy Farm. আমি নিয়মিত বকনা ব্যবসায়িক, আর আজকে চারটা বকন দেখাবো, সর্বোচ্চ সুপার কোয়ালিটি, দাম থাকবে সীমিত। দর্শক ভাইয়ের দেখান, আর গরুগুলো আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দেবো, দর্শক ভাইয়ের বাসায় ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা হাসান ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখেন।
চলেন
শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনাটা। হাসান ভাই, এক নম্বরের বকনাটার জাতমানটা?
ভাই, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা সুপার কোয়ালিটি একটা বকনা করল ভাই, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল, গলা টলা একবারে চিকন, জিব্বার সাদা, কানগুলো একবারে ছোট, মানে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যা যা বৈশিষ্ট্য থাকা থাকে আল্লাহর রহমতের প্রতিটা মানে বৈশিষ্ট্য বিদ্যমান আছে এর মধ্যে,
আচ্ছা, জাতমান ভালো হবে আর।
অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, একটু ঘুরে ফিরে দেখি, সামনে থেকে দেখেন মাজাটা ভালো আছে, দেখছেন ওলান পানার জায়গাটা দেখি,
জি দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে, অনেক সুন্দর আছে।
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই, এটার বয়স আছে এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস হবে বাচ্চাটার বয়স।
হ্যাঁ, এক আর দুই একই রকম বাচ্চা, একই দাম দিয়ে দেবো লটে।
আচ্ছা, জোড়ায় দাম থাকবে আর।
হ্যাঁ জোড়ায় দাম থাকবে ভাই,
আচ্ছা, জোড়ায় কত করে রাখবেন?
জোড়ায় দর্শক ভাই একবারে সীমিত দাম দিয়ে দেবো পঁচানব্বই হাজার টাকা করে।
আচ্ছা, এক নম্বর আর দুই নম্বর দুটা জোড়া ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম পঁচানব্বই হাজার।
হ্যাঁ পঁচানব্বই হাজার সীমিত দাম করলে, এর মধ্যে কথা বলার জায়গা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন দুই নম্বর বাচ্চাটা দেখি। তারপরে দেখছেন দুই নম্বর বকনা। দুই নম্বরের বকনাটা জাতমানটা ভাই?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা খুবই সুন্দর দেখেন কালার প্রিন্ট মাজা, মানে খুবই কোয়ালিটি গোল ভাই, একই সেম বাচ্চা ভাই, এক আর দুই একবারে সেম বয়স, এগারো মাস প্লাস, ঠিক আছে। খুবই কোয়ালিটি ফুল হুষ্টপুষ্ট একটা বাচ্চা, অল্প সময় হিটে আসবে এগুলা ইনশাল্লাহ। মাজাটা দেখাবেন, এটা ডাবল বডির বাচ্চা, ঠিক আছে। এগুলো খুব ভালো মায়ের দুধ পাইছে, এই জন্য এত ভালো কোয়ালিটি আসছে।
আচ্ছা, দেখি ওলান পালানোর জায়গাটা।
এর উলান টুলান গুলো দেখাই দেন যে কতটা সুন্দর নিপুল আছে, ঠিক আছে। চারটা নিপুল অনেক সুন্দর করে ভাই,
নিপুল ঠিক আছে চারটে। দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে? এগারো মাস।
এগারো মাস ভাই। এটা ওই একই দাম থাকবে, সেম বয়স সেম দাম, পঁচানব্বই হাজার টাকা।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে এক নম্বর আর দুই নম্বর এই দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন
হ্যাঁ জোড়া ধরে নিলে পঁচানব্বই হাজার করে দাম পড়বে।
তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার করে। আর এটা দেখছেন আপনারা দুই নম্বর বকনা।
জি ভাই,
তারপরে দেখছেন তিন নম্বর বকনা। হাসান ভাই, তিন নম্বরের বকনাটা জাতমানটা
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল সিমেন্সের বাচ্চা, এটা সুপার কোয়ালিটি ভাই। দেখেন এর লম্বা চড়া একবারে রেডি, যে কোনো মুহূর্তে হিউটি আসবে।
এটা বেশ বড় সড়ো লম্বা চড়া আছে।
একবার মিউকাসও ভাঙিছে আমার খামারের ভিতরে, ঠিক আছে, দ্বিতীয়বার মিউকাস ভাঙলে হিটে আসলে ইনশাল্লাহ দর্শক ভাই বীজ দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, এটা ওলান পালানের জায়গাটা দেখি।
খুবই কোয়ালিটি, মাজা টাজা ডাবল বডি, ঠিক আছে, এটা উলান পালান দেখার মতন, ঠিক আছে। দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে।
তাহলে তিন নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা হচ্ছে তেরো মাস, এটা প্রায় রেডি আর কি।
এটা ভাই তেরো মাস। জি হ্যাঁ,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
আচ্ছা, এখানে দামটা কিভাবে রাখছেন তিন নম্বর বকনাটা?
ভাই এটা এক লাখ পাঁচ হাজার টাকা দাম পড়বে।
তিন নম্বরের বকনা বাচ্চাটা এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ
তারপরে দেখছেন চার নম্বর বকনা। চার নম্বরের বকনাটার জাতমানটা ভাই,
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের সুপার কোয়ালিটি বাচ্চা, এটা বীজ দেওয়া আছে ভাই, আমি যেখান থেকে নিয়ে আইছি কাঠ সহ আছে।
এটা বীজ দাও কতদিন?
হ্যাঁ কাঠটাও দেখাতে পারবো দর্শক ভাইয়ের, সমস্যা নাই। এক মাস সাত দিনের, বুঝতে পারছেন?
এক মাস সাত দিনের বীজ দাও।
হ্যাঁ সুপার কোয়ালিটি, আশা করা যায় থেকে যাওয়া হবে। মাথাটা তো দেখেন, গলা কুলো কম্বল টম্বল কিচ্ছু নাই, একবারে চিকন হাঁস গলা যাকে বলে। আর মাজাটা আছে ভারী মাজার গরু ভাই, দেখছেন অনেক সুন্দর। এগুলো অনেক অধিক দুধের গাভী হবে ভাই, এখনই অনেক হাইট, অনেক লম্বা চড়া।
দেখো উলান পালানটা।
হ্যাঁ দেখেন, এই দেখেন চারটা নিপুল কত সুন্দর ভাই।
তাহলে চার নম্বরের বকনাটা বয়সটা হচ্ছে
এটা তেরো মাস প্লাস চোদ্দ মাসের কাছাকাছি ভাই,
চোদ্দ মাসের কাছাকাছি, বীজ দেওয়া আছে এক মাস সাত দিন।
সাত দিন ভাই।
হুম, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
কোয়ালিটিতে একটা বেস্ট হবে ভাই। এই কেউ যদি এই গাভীটা মানে নেয়, আশা করা যায় অনেক ভালো রেজাল্ট পাবে ভাই এখান থেকে।
বেশ বড় সড়ো লম্বা চড়ো আছে।
হ্যাঁ গলাটা দেখে গরুটা আমি নিয়ে আইছি এখান থেকে, এই জায়গাটা এত চিকন গলা আর কোনো লাভি কম্বল নাই, দেখার মতো না এক কোথায়।
চার নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
এটা কোনো সিঙ্গেলে নিলে ভাই এটা একই দাম পড়বে এক লক্ষ বারো হাজার টাকা।
চার নম্বর বকনা বাচ্চা এক লাখ বারো হাজার।
জি
হাসান ভাই, যে বকনা বাচ্চাগুলো দেখালেন দর্শকরা এগুলো কিভাবে নিতে পারবে?
দর্শক ভাই আসি দেখি শুনে নিতে পারবে, আবার আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দিই গাড়ি দ্বারা। আর দর্শক ভাই জাতমানগুলা দেখে কালেকশন করতে হবে, হঠাৎ করে গরু নিয়ে যাবেন না। অনেকের বাসায় গরু দেখাশোনার লোকও থাকে না, গরু কিনে নিয়ে যায়, তাতে ভালো রেজাল্ট পাবেন না, গরু নষ্ট হয়ে যাবে। গরুর যত্ন নেওয়া শিখেন, তার এখান থেকে গরু কিনলে ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন। আর যে দাম দিলাম একবারে সীমিত, দর্শক ভাই চাইলে নিজ দায়িত্বে গরুগুলো আমি চারটা পৌঁছাই দেবো আমরা দর্শক ভাই।
আচ্ছা, আপনাদের ঠিকানা ফোন নাম্বারটা একবার,
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের পূর্বাশার বাসা, Hasan Dairy Farm. সবসময় যোগাযোগ করে গরুগুলো নিতে হবে।
মোবাইল নাম্বারটা?
Zero one double seven five four one four seven two one এই number imo WhatsApp contact number.